নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন। আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আজ আমি আপনাদের পড়ে শোনাব রম্মানী চৌধুরীর লেখা কাহিনী অকাল বেলার গল্প। উপমা। আমি উপমা চ্যাটার্জি। কিসের উপমা? আচ্ছা, আমার বাবা মা কি জানতেন কোনো একদিন এভাবে আমার নামকে ব্যাখ্যা করব? জানি না। শুধু এইটুকু দেখেছি যে বাইরে এখনও যে আলো, পূর্বপুরুষেরা তারই নাম দিয়েছিল কনে দেখা আলো। আমি হাতে জলজিরার ঠান্ডা গ্লাস ধরে এই আলো দেখছি। দেখছি কি নাকি শেয়ার করে নিচ্ছি। এই আলোর নাম হতে পারে মুগ্ধতার আলো। অনিরুদ্ধ বলতো বন্ধুত্বের আলো। মনে আছে, এই তর্ক করতাম। প্রথম সূর্যের রঙকে যতই বন্ধুতা বলতাম, ও বলতো না, গোধূলির এই রঙই বন্ধুত্ব। সূর্যের প্রথম আলোর মধ্যে একটা সুপ্ত দম্ভ থাকে, নিজেকে প্রকাশের উন্মাদনা থাকে, কনে দেখার রঙের পাশে দাঁড়ানোর সংকেত থাকে, জিতে এলেও হেরে এলেও। একটু থেমে সিগারেটে আগুন ধরিয়ে আমার দিকে তাকিয়ে বলতো, এই যে যে কোনো পরিস্থিতিতে পাশে থাকা, একেই বলে বন্ধুত্ব। Perfect definition of friendship. তার উদাহরণ হলো আমরা দুজন। তারপরে টুপ করে সূর্য ডুবত। মন খারাপ হয়ে যেত আমার, যদি আমরাও ডুবে যাই এইভাবে। মুখে কিছু বলতাম না। আজ পুরোপুরি ১ বছর ১ মাস ৯ দিন ডুবে গেছি আমরা। ডুবে গেছি যে যার পৃথিবীতে, ভালোবাসার সম্পর্কে। ভালো আছি, যেমন করে ভালো থাকলে সবাই বলে সুখী। ভালো ছিলাম সেই দিনগুলোতেও। অনিরুদ্ধ প্রেম করত তোষালির সঙ্গে, আর আমার তো ওসব ধাতেই সয় না। আমার প্রেমে যে কোনো বদ্ধ উন্মাদ ছাড়া কেউ পড়বে বলে মনে হয়নি কখনো। তারিখটা ছিল ২৮শে জুলাই ২০১০। তোষালি ফিরছে মন্ট্রিয়ল থেকে। আমার যে কি উত্তেজনা, নতুন আরও এক বন্ধুত্ব পাব। অন্যদিকে অনিরুদ্ধর মুখ ভার। কতবার যে ফোন করে বলেছিল, এই শোন, খবরদার, তোষির সঙ্গে ভাব জমিয়ে কাঠি দিবি না আমায়, মনে রাখবি আমি আগে, তোষি পরে। আমি টেক্সট পাঠালাম হিংসুটে। প্রচুর তর্ক বিতর্কের পর ঠিক করলাম পোলিং যাব।
তোষির পছন্দ হবেই হবে জায়গাটা। তখনও জানতাম না আমরা ভবিষ্যতের জন্য পরিকল্পনা করতেই পারি, কিন্তু তার মধ্যে যদি আচমকা কোনো ঘটনা এসে দুর্ঘটনা ঘটিয়ে দেয়, সেখানেই ওলট পালট হয়ে যাবে সব। তার উপর তো আর আমাদের হাত থাকে না। যেমন ঘটল তোষির সঙ্গে প্রথম সাক্ষাতে। এয়ারপোর্টে অবশ্য অনিরুদ্ধই আনতে গিয়েছিল ওকে। সেদিন আমি কলেজ কামাই করে ওর বাড়িতে রান্নায় ব্যস্ত। শুনতাম তোষালি চিংড়ি ভালোবাসে, ইলিশের নাম শুনলেই নাকি ছটফট করে। এদিকে কলেজে সেদিন পরপর 3টে ক্লাস, তার উপর প্রিন্সিপাল ফোন করলেন কি একটা জরুরি মিটিং, একবার যেতেই হবে। আমার সে কি অবস্থা! যুদ্ধকালীন তৎপরতায় রান্না সেরেই দুর্দার দৌড় দিলাম কলেজে। ট্যাক্সিতেই ফোন করলো অনি, ফ্লাইট 2 ঘন্টা দেরিতে আসছে। আমি কলেজ যাচ্ছি শুনে সে কি মন খারাপ। প্রিয় বন্ধু আর প্রেমিকার প্রথম দর্শনের ওর যাবতীয় পরিকল্পনা নাকি ভেস্তে গেল। ভাল লাগে না, সত্যি বলছি, ভাল লাগে না এসব মনে করতে। হঠাৎ কি জানি কেন আজ সুখের ঘরে কনে দেখার আলোর জন্যই এসব উটকো স্মৃতি ফেরত আসছে কিনা। কলেজ থেকে বেরিয়েই চাম্বালায় গিয়েছিলাম তোষালির জন্য বাচ্চা গণেশ কিনে সোজা অনির বাড়ি। 3-4 বার কলিং বেলের পর দরজা খুলল দীপকদা। অনিরুদ্ধ কোথায়? ও ছোটদা তো বেরিয়েছে একটু, তুমি বসো। আমি সোজা ঢুকে গেছি ওর শোবার ঘরে, বরাবরের অভ্যেস। ব্যাগ রেখেই ফ্যান চালাতে যাব, ঘরে ঢুকলো একটা মেয়ে। চিনে নিতে অসুবিধাই হলো না তোষালিকে। কত ফটো দেখেছি, কি মিষ্টি দেখতে, কিন্তু অবাক কাণ্ড, ঘরে এসেই আলমারি খুলেই কি খুঁজতে লাগলো। আমাকে দেখেও সম্পূর্ণ না দেখার ভান করল। আমি এগিয়ে গেলাম। উপমা, তুমি তোষালি তাই তো? কোনো উত্তর এলো না। আমি আবার বললাম, হ্যালো তোষালি। এবার মুখ ঘোরালেও পা থেকে মাথা পর্যন্ত পড়ে নিয়েই বলল, তুমি এমন কে যে তোমার সঙ্গে হাত মেলাতে হবে? আর হ্যাঁ, বাইরের ঘরে গিয়ে বলো এটা শোবার ঘর। আমি জানি না, এখনও জানি না সেই বিশেষ মুহূর্তে কি হয়েছিল আমার। শুধু মনে আছে সমস্ত শরীরে যেন বিদ্যুতের মতো কিছু চলে গিয়েছিল। সরি বলে পায়ে পায়ে চলে এলাম বসার ঘরে। প্রিয় বন্ধুর বাড়ির শোবার ঘর এক ধাক্কায় অতিথি বানিয়ে দিল।
বুঝতে পারছিলাম না অনির জন্য অপেক্ষা করব কিনা। তবে কি তোষালি আমাকে চিনতে পারল না? হয়তো আগেও শুনেইনি আমার কথা। নিজেকে অহেতুক সান্ত্বনা দিলাম, এটাই তো স্বাভাবিক যে হবু বরের অন্দরমহলে কোনো মেয়ের হবাধ প্রবেশ মেনে নেবে না তোষালি। মনে মনে ওর তারিফও করলাম। এই আমার এক দোষ, ছোট্ট একটা ঘটনা থেকে লেজ জুড়ে জুড়ে লম্বা দড়ি বানিয়ে ফেলি। অনিরুদ্ধ এলো না। তখন ঠিক ৯টা বাজে ঘড়িতে। তোষালি ঢুকল। এত রাত হয়েছে, এবার আপনি আসুন। আরও একবার শরীর জুড়ে শিহরণ। এবারে এক ধাক্কায় প্রিয় বন্ধুর বসার ঘর থেকে গেটের সামনে কে যেন ঠেলে ফেলে দিল। চুপচাপ চলে এলাম বাড়িতে। এই যে বললাম, ঘটনার সূত্র পেলেই তারপর লেজ ধরে ধরে এগিয়ে যাই, সেবারেও তাই করেছিলাম। রাত্রে শুয়ে শুয়ে বেশ বুঝে গেলাম পরিবর্তন এসে গেছে। বারবার মোবাইলের দিকে তাকাচ্ছিলাম, এই বুঝি ফোন করে অনি। তোষালি বা দীপকটা কেউই যদি কিছুটি নাও বলে থাকে, ও নিজেরও একবারও মনে পড়ল না আমাকে। মিথ্যে বলে তো আর নিজের কাছ থেকে ছাড়া পাওয়া যায় না। মন হলো অন্তর্যামী। আমি বলি আমার মনই ঈশ্বর আমার কাছে। এই মন খুব অস্থির হয়ে উঠেছিল সে রাত্রে। না, তোষালির ওপর কোনো অভিযোগ নেই আমার। অভিযোগ অভিমান হয়েছিল অনিরুদ্ধর ওপর। অনেকটা নাটকের ডায়লগের মতো হয়তো শোনাচ্ছে কথাগুলো, কিন্তু যখন আয়নায় নিজের মুখোমুখি হলাম পরদিন সকালে, অচেনা লাগলো নিজেকেই। তারপর কিছুদিন কলেজে পড়ানো আর বাড়ি। অনিরুদ্ধ আর ফোন করেনি। সেই বন্ধু যে ঘুম ভাঙলেই পাশে রাখা ফোন থেকে আমার নম্বরে হাত রাখত, সে বন্ধু আমার রোজকার ডায়েরি, যে বন্ধু কান্না পেলেও ছুটে আসতো আমার কাছে, আর এলো না। আমিও ঘাঁটিনি। কোনোদিন কারোর ঘাড়ের উপর শ্বাস নেবার অভ্যাস আমার নেই। একদিন লিখলাম, সময় সবচেয়ে শক্তিশালী এক ঠকবাজ এন্টিটি, আমায় ঠকালো। সেদিন ছিল ১ সেপ্টেম্বর। দুপুরে আচমকায় ফোন করলাম অনিকে। ওপার থেকে গলা ভেসে এলো, বারবিকিউতে খাচ্ছি এখন, খাবো না তোর সঙ্গে কথা বলবো? কেটে দিলাম ফোন। এ কোন ছেলে, কোন মানুষ? অপরিচিতকে তবু তো পরিচিত বলা যায়। সবচেয়ে কাছের বন্ধু যেদিন অচেনা হয়ে যায়, সেদিন তাকে কি বলবো? অপরিচিত শব্দটাও তো আর যথার্থ নয়।
সময় গড়াতে না গড়াতেই উপদ্রব শুরু করল ইস্কিমিয়া অফ হার্ট। প্রেশার কখনো তুঙ্গে তো কখনো তলানিতে। উপদ্রবে শেষ নেই। ডাক্তার বললেন, স্ট্রেস কমান। আগে তো 19-20 হলেই ডাক্তার অনিরুদ্ধ চৌধুরী, কাজও হতো। অনি বলতো, শরীরের অসুখ তো শুধু শরীরেই থাকে না, মনেও বাসা বাঁধে। তোর মনের ট্রিটমেন্ট আমি ছাড়া কে করবে বল? ওর মা বলতেন, হ্যাঁ রে, আমার তো সন্দেহ হয় তোদের যদি কখনো আড়ি হয়ে যায় তোরা আলাদা আলাদা বাঁচবি কি করে? ও বলতো, মাদার, রোজ একবার করে কাটাকাটি না হলে আমাদের বদ হজম হয়। আশ্চর্য, আমরা ঝগড়া করি না, হারিও করি না রোজ রোজ। দুজনের কারুর কি বদহজম হয়? আমার অবশ্য অ্যাসিডিটি হয়, তবে মূলত গ্যাস্ট্রাইটিসের জন্য। তবে স্ট্রেসের ভূমিকা কতটা তা বলতে পারি না। গত বছর পুজোর পর ফেসবুকে দেখলাম ওদের পেলিং বেড়াতে যাওয়ার ফটো। অনিরুদ্ধ তোষালি গিয়েছিল পুজোর সময়। ওভাবেই প্ল্যান হয়েছিল ছুটিটা আমাদের তিনজনের। তবে আমি তো ততদিনে প্রেমের বাইরে। গত জানুয়ারিতে জলদাপাড়া গেলাম। ওখান থেকে মাদারিহাট, মুজনাই চা বাগান, লঙ্কাপাড়া চা বাগান, এসব টুকটাক। প্রথমবার একলা একলা আর একাকিত্বের মধ্যে প্রায়ই গুলিয়ে ফেলতাম আগে। এবারে বুঝলাম নিজের সঙ্গে একলা হওয়ার মধ্যেও এক ধরনের আনন্দ লুকিয়ে থাকে, যাকে যেচে অবজ্ঞা করি। অনুভব করলাম নিজের সঙ্গে একাকিত্বে জড়িয়ে ফেলার মধ্যে রয়েছে বহু জন্মের অনুচ্চারিত কান্নার অ আ ক খ। অনিরুদ্ধকে আবার ফোন করেছিলাম, আমার পার্সোনালিটি ক্রাইসিস কি, নাকি মনোরোগ বিশেষজ্ঞ যাকে বলে থাকেন অ্যাডাপ্টিবিলিটি ক্রাইসিস? নিজের পরিবর্তিত পরিস্থিতিকে মানাতে পারছিলাম না বলেই কি আরও একবার আঁকড়ে ধরতে চেয়েছিলাম অনিরুদ্ধকে? বেশ কয়েকবার চেষ্টার পর ও বলেছিল, শোন, আমার বন্ধুরা সবাই বলাবলি করছে তোর অসুখের সবটাই নাটক। তুই চাস আমি তোর দিকে মনোযোগ দিই, তোষামত করি তোকে। শেষ অবধি তুই ফাঁসাতে পারলি এভাবে আমাকে? শেষ হয়ে গেল এই অধ্যায়। সেই মুহূর্তে শেষ ফোন, শেষ টেক্সট। আমার কি লাভ ওকে ফাঁসিয়ে? অসুস্থ শরীরকে আরও অসুস্থ করে বাড়ি ফিরেছিলাম। মনে আছে, খুব কেঁদেছিলাম সে রাত্রে। লঙ্কাপাড়া চা বাগানের বাইরের আর ভেতরের বৃষ্টি মিলেমিশে প্রায় বন্যা। মাস সাতেকের না ছয়েকের জমে থাকা জল বাঁধ ভেঙে দিয়ে বেরিয়ে গিয়েছিল।
আচ্ছা, আমি নাটক করব অনিরুদ্ধর সঙ্গে কেন? কি পাওয়ার আশায়? ওকে ফিরে পাবো বলে? না অনি, আমি জানি জীবনটা অনেকটা নদীর মতন, যে স্রোত একবার চলে যায় তাকে আর ছুঁয়ে অনুভব করা যায় না। যে যায় সে চলেই যায়। তবু ফোন করেছিলি কেন? কেন করব না? একবারও জানতে চাইব না রাতারাতি কি এমন ঘটল যাতে বলি হয়ে গেল আমাদের বন্ধুত্ব? তবে পাল্টে যাওয়া বোধহয় সত্যি তেমন কঠিন নয়। কলকাতায় ফিরে অসুস্থতা ছেড়ে সুস্থতার সফরে পা রাখলাম নিজের চেষ্টাতেই। পারব না শব্দটা রবার দিয়ে মুছতে মুছতে এক সকালে উধাও হয়ে গেল না অংশটুকু, থেকে গেল পারব। আমি পেন দিয়ে জোরালো করলাম তাকে, অনিরুদ্ধর বন্ধুত্ব ছাড়াই। গত কয়েক মাস নিজেকে বোঝা মনে হচ্ছিল, নেমে গেল সেই বোঝা। অনিরুদ্ধর সঙ্গে কাটানোর সময় তখন অতীত। অবসরে নেড়ে চেড়ে দেখতাম। প্রথম প্রথম কষ্ট হতো খুব, ওদের শরীরে হাত বোলালাম, আদর দিলাম, বন্ধুত্ব করলাম বিয়োগের সঙ্গে, যত্নে তুলে রেখে ঘুম পাড়ালাম। যাদের ছুঁড়ে ফেলতে পারবো না তাদের কাছে টেনে নেওয়াই তো ভালো। মনে অনেক জোর ফিরে এলো। মনের ঈশ্বর বলল, তোমার বন্ধু তোমার কাছেই আছে। ও কি পুতুল না পোষা বিড়াল যে রোজ রোজ খেলতেই হবে? ও যা দিল না তা দিল না, আর যা দিয়েছে তাকে ভুলে গেলে তুমি? ব্যাস, হতেই কাজ হলো। সঞ্চয়টুকু আঁকড়ে ধরলাম। অনিরুদ্ধর বর্তমান আর ভবিষ্যৎকে দিলাম কাগজের নৌকা বানিয়ে ভাসিয়ে। যেদিকে যেতে চায় যাক। আস্তে আস্তে ভালো হয়ে গেলাম, পাল্টে গেলাম, ঠিক যেমন করে একদিন পাল্টেছিল ও। সবচেয়ে তাড়াতাড়ি পাল্টে যায় জীবন, এর হাত থেকে নিস্তার নেই। কিছুদিনের মধ্যেই আলাপ হলো অরণ্যর সঙ্গে। অরণ্য প্রায় আমারই মতো বাউন্ডুলে মনস্ক, মাঝে মাঝে খুব চুপচাপ, মাঝে মাঝে ঝড়ের মতো দামাল। অনি নেই বলেই হয়তো কিছু কিছু ফাঁক তৈরি হয়েছে, সেখানে ফিট না হলেও চলনসই হয়ে গেল অরণ্য। কয়েক মাসের বন্ধুত্বের কাছাকাছি চলে এলাম। কেউ কাউকে প্রতিস্থাপিত করতে পারে না, তবু কেউ না থাকলে জীবন থেমেও থাকে না।
পরশু নন্দিনী এসেছিল। নন্দিনী বছর 27-28-এর ফর্সা আপাত বুদ্ধিমতী চেহারার মেয়ে। ও যখন এলো, চোখের নিচে কালি, রূপ বিশেষজ্ঞরা যার নাম দিয়েছে ডার্ক সার্কেল। আমি তো চিনিই না, থুড়ি চিনতামই না ওকে। নন্দিনী অরণ্যর বন্ধু। তখন নাকি সেন্ট জেভিয়ার্সে ও ক্লাস 9 আর অরণ্য কলেজে। ওরাও শুধুই বন্ধু, মানে গুছিয়ে বললে প্রেমিক প্রেমিকা নয়। তবু নন্দিনীর অস্তিত্বের অনেকখানি জুড়েই অরণ্য, সেই বন্ধু যে প্রাণ হারিয়ে যেতে বসেছে, তাকেই আমার কাছ থেকে ফিরিয়ে নিয়ে যাবার অনুরোধ নিয়ে এসেছিল নন্দিনী। ও কিছু চায় না, শুধু অরণ্য যেন বন্ধুত্বটুকু কেটে না দেয়। কি অদ্ভুত, আমি তো এসব চাইনি, দুঃস্বপ্নেও তোষালি হতে চাইনি। কিন্তু বছর ঘুরতে না ঘুরতেই সেই গল্প, পাত্রপাত্রীর নাম পাল্টে চরিত্ররা আমার সামনে দাঁড়িয়ে। কাল অরণ্যকে ফোন করলাম। ওর মতামত খানিকটা এইরকম যে নন্দিনী ওর খুব ভালো বন্ধু, তবে অত্যন্ত রক্ষণশীল। ও নাকি বারবার নন্দিনীকে বলেছে যে বন্ধুত্ব থেকে কম কিংবা বেশি কোনোটাই যেন আশা না করে ও। নন্দিনীর তরফে মাত্রাতিরিক্ত অধিকারবোধ নিয়েই ওদের মধ্যে অশান্তি। তুমি ওর সঙ্গে গণ্ডগোল মিটিয়ে নাও অরণ্য। আজ হয়তো মনে হচ্ছে নন্দিনীর থেকে আমি বেটার, কাল দেখবে আমার মধ্যেও অনেক না পারা আছে। তা বলে আমার নিজের জীবনে কোনো স্বাধীনতা থাকবে না? তা আমি জানি না, তবে এইটুকু বুঝি, নতুনকে জায়গা করে দেওয়ার জন্য পুরনোকে বাদ না দিলেও চলে। তোষালি হবার ভয় নাকি ঘেন্না জানি না, তবে কিছু তো ভর করেছিল নিশ্চয়ই। অরণ্যকে জ্ঞান দিলাম বটে, কিন্তু এই প্রথম নিজেই নিজের কাঠগড়ায় দাঁড়িয়ে গেছি। তবে কি নন্দিনীর সঙ্গে কোথাও সমুদ্রগভীর মিল রয়েছে উপমারও? একই কয়েনের এপিট ওপিট, অধিকারবোধ। এই অধিকারবোধ ফলানোর জন্যই কি তবে সরে গেছে অনিরুদ্ধ? ওকেও কি শ্বাস নিতে দিইনি আমি? আবার অস্থির হয়ে উঠেছি। যত্নে জমিয়ে রাখা বন্ধুতার স্মৃতি একে একে বের করে এনেছি রাতের অন্ধকারে। অন্ধকার অনেক পরিষ্কার করে চিনিয়ে দিতে পারে ভুল ঠিক, আলো পারে না। অনিরুদ্ধ আমি, আমি অনিরুদ্ধ। বন্ধুত্বের পর্দার ওপারে কোথাও কি ঘর বেঁধেছিল ভালোবাসা, অন্য কোনো চাহিদা? আচ্ছা, বন্ধুত্ব কি ভালোবাসা নয়? অবশ্যই ভালোবাসা, তবে প্রেম নয়। ভাগ্যিস আজ রোববার, কলেজ যেতে হয়নি। রাতভর চুলচেরা আত্মবিশ্লেষণের পর উঠতে অনেক দেরি হল।
দুপুরে সূর্যের মুখোমুখি হলাম, চোখ নামিয়ে কথা বলতে হলো না। আর তখনই বুঝলাম ভুল করে থাকলেও অন্যায় করিনি। জানি না নন্দিনী কি চোখে অরণ্যকে দেখে, তবে অনিরুদ্ধ তোষালির ভালোবাসায় ঢুকতে আমি চাইনি। অস্বীকার করি না, অনিরুদ্ধকে ভালোবাসতাম, তবে বন্ধুত্বের সীমা পার করে কখনো বেরোতে ইচ্ছে হয়নি। তাহলে অন্তত নিজের চোখে ঠিকই ধরা পড়তাম। আমি জানি অন্যকে ফাঁকি দেওয়া তবু সহজ, নিজেকে ফাঁকি দেওয়া যায় না। না, অনি আমার ড্রিমম্যান কখনোই ছিল না, ছিল বন্ধু। বন্ধুত্বের সংজ্ঞা কি সত্যিই তা জানি না, তবে ভালোবাসার শত্রু নয় অবশ্যই। টুপ করে ডুবে গেল সূর্য। আজকের মতো কোণে দেখা আলো মিলিয়েছে। কলকাতা এখন সাজবে রাত ঘরণীর সাজে। বেরিয়ে পড়বে অনিরুদ্ধ তোষালি, হয়তোবা বেরোবে অরণ্য নন্দিনীও। শুধু ক্লান্ত হয়ে আরও ক্লান্তিকে ডেকে নেবে উপমারা। আমরা যারা অধিকারবোধকে হাতিয়ার করে লড়তে শিখিনি, বন্ধু শব্দের পেছনে দাঁড় করিয়েছি বন্ধুত্বের চেহারা কি। প্রেম মানে ভেবেছি হাল উনকা কিউ তু জানে না, সাইয়া নয়নকে ভাষা সমঝে না। বন্ধুত্ব প্রেম আর প্রেমের বন্ধুত্ব, আসলে এই দুই অনুভবের মধ্যে দেওয়াল 5 ইঞ্চিরও কম, তাই বোধহয় পার পার হয়ে যেতে বেগ পেতে হয় না। আমি জানি না অরণ্য বা নন্দিনী কে ঠিক কে ভুল, অনিরুদ্ধ তোষালি নাকি উপমা। আচ্ছা, একজনকে ঠিক হতে গেলে অন্যজনকে কি ভুল হতেই হয়? দুজনেই একই সঙ্গে ঠিক হতে পারে না? সবের মধ্যেই হার আর জিত। আসলে মাঝামাঝি তো কয়েন দাঁড়িয়ে থাকতে পারে না, হেড কিংবা টেল পড়বেই। ভাল লাগে না এত লড়াই, এত অধিকারবোধ হারিয়ে ফেলার ভয়। কিসের ভয়? আমিও তো ভয় পেয়েছিলাম সম্পর্কে কেড়ে নেওয়ার খেলাটা খেলতে পারিনি বলে। বোকার মতো ভাবতাম ক্রিকেট মাঠে যে যার জায়গায় যেমন দাঁড়ায়, সম্পর্কেও বোধহয় ওই রকমই হয়। ঠেকে শিখে গেছি আমিই ভুল। একটা উড়ন্ত বা ছুটন্ত বলের পিছনে দৌড়ানোর সবসময় ফিল্ডাররাই নিজের জায়গা থেকে সরে যায়, সরে আসতে হয়, এটাই খেলার নিয়ম। আমি উপমা, উপমা চ্যাটার্জি। ডিক্টাফোনে কেউ এত বক বক করে না, আমি করলাম। বড্ড গুমসানি গরম ঠোঁটের ভেতরে। নিজের জায়গাটা একটু ব্যাখ্যা করে যাচাই করলাম। জ্যৈষ্ঠের রাত্রে স্নান হলো কি? আসলে কবিতা, গল্প, উপন্যাস কোনোটাই তো লিখতে পারি না, তাই।
অনিরুদ্ধ সরে গেছে। কাল বাঁহাতে ঠেলে দিলাম অরণ্যকেও। আসছে কালকে, একলা থাকতেও পারি, আসতে পারে ইমন কিংবা অর্ক। কেউ আসুক বা নাই আসুক, উপমা এগোবেই, এগোতেই হয়। যারা চলে যায় ফেরত আসবে বলে তো আর আসে না। দু একজন অবশ্য ফিরে আসে বুমেরাং হয়ে, সে গল্প আলাদা। শুধু তোষালি নন্দিনীরা বোঝে না উপমারা কমা, দাড়ি, সেমিকোলনের ব্যবহার জানে, বৃথাই আতঙ্কিত হয়। আর অনিরুদ্ধ, অরণ্যরা কি বলবে ওদের? বোকা চালাক, নাকি অভিধান ঘেঁটে অভিজ্ঞতা জুড়ে জুড়ে তৈরি করব অন্য কোনো শব্দ, তারপর তার নামকরণ উৎসব। প্রদীপের নরম আলোয় আমি, বন্ধুত্ব, ভালোবাসা, সীমাবদ্ধতা আর সবের ওপরে সীমাহীন রোম্যান্টিক হাতছানি, অথই জলে জীবনের ডাক। গল্পটি এইখানে সমাপ্ত হল। আপনারা এতক্ষণ শুনছিলেন রম্মানী চৌধুরী লেখা গল্প অকাল বেলার গল্প। গল্পটি আপনাদের কেমন লাগলো বা আমার গল্প পাঠ আপনাদের কেমন লাগলো কমেন্ট সেকশানে অবশ্যই লিখে জানান। যদি আমার গল্প পাঠ আপনাদের ভালো লেগে থাকে তাহলে আশা করব লাইক শেয়ার অবশ্যই করবেন। আর এই ধরনের সুন্দর সুন্দর কাহিনী আরও শোনবার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। তবে আজ এই পর্যন্ত, আমি খুব তাড়াতাড়ি আবারও অন্য কোনো কাহিনী নিয়ে আপনাদের কাছে চলে আসছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।